প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা জামা দেখাইতেছি। এটা হচ্ছে কাঁথা স্টিচের একটা জামা। এটা দেখেন, বিভিন্নভাবে সেলাই করা হয়েছে। এগুলো হচ্ছে কাঁথা স্টিচের, আর এগুলো হচ্ছে খেজুর ভরাট বলা যেতে পারে। আর এই সেলাইটাকে বলে মুসরি সেলাই বা মুরসি সেলাই, যে যেটাই বলুক। আর এই দেখেন কাঁথা স্টিচের ফিনিশিংগুলো অসম্ভব সুন্দর হয়েছে। এইটা হচ্ছে আপনার থ্রি পিস করা হয়েছে। এই হাতাটুকু হচ্ছে প্রাইড কাপড়ের দেওয়া এবং ওড়নাটা প্রাইড, আর সেলোয়ারটা হচ্ছে ভয়েল কাপড়ের। আর এই কাপড়ের বডিটা, মানে জামার বডিটা হচ্ছে ভয়েল কাপড়ের। বন্ধুরা, এরকম আরও অসংখ্য মানে অনেক জামা এসেছে। এই হচ্ছে এই বস্তা ভর্তি কিন্তু কাপড় এসেছে। এগুলো হচ্ছে আমরা প্রসেসিংয়ের জন্য এগুলোর পিছনে সময় দিতেছি। তো এই ডিজাইনগুলো দেখেন, এই যে এটার কাজটা দেখেন অনেক সুন্দর কিন্তু, আর আলাদা আলাদা একটা ডিজাইন বলা যেতে পারে। সেলাইয়ের ধরন হচ্ছে অন্যরকম একটা লুক ফুটে উঠেছে। এই ধরনের আরও সুন্দর সুন্দর জামা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং কি যে জামাটা আপনাদের পছন্দ হয় সেটা কমেন্ট করে ফেলবেন।